দেশের অন্যতম জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন। প্রতিদিনই হাজার হাজার যাত্রী জীবনের ঝুঁকি নিয়ে রেল ক্রসিংয়ের উপর দিয়ে পারাপার হচ্ছেন। তাদের একটাই দাবি, যদি ওই কেসি গেটটুকু খুলে দেওয়া হয় তাহলে তাদের যাতায়াত সুবিধা অনেক নিরাপদ হবে এবং সময়ও বাঁচবে। বেশিরভাগ যাত্রী কিন্তু মেইন রুট হয়ে রেল স্টেশনে প্রবেশ করেন, তাই তাদের দাবি এটা যেন দ্রুতই খুলে দেওয়া হয়।
ছিল কেসি গেটটা তো এটা প্রয়োজন, কেসি গেটের এটা তো না।
জয়দেবপুর রেলওয়ে স্টেশন মাস্টার জানান, আমাদের নির্দিষ্ট গেট আছে, তারপরও আমরা বেশিরভাগ যাত্রী দুই নাম্বার গেট দিয়ে রেল লাইনে প্রবেশ করে, যার কারণে আমরা কন্ট্রোল করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার হয়।
কিন্তু খোলার পরে কন্ট্রোল করতে পারি না। রাস্তা হইলো আমার এইটা, এদিক দিয়ে ঢোকা, অন্য দিক দিয়ে ঢোকা সম্পূর্ণ নিষেধ।
স্টেশন মাস্টার আরও জানান, যদি উপর মহলের এবং রেলওয়ে কর্তৃপক্ষের যদি কোনো সিদ্ধান্ত থাকে যে এই গেট খুলে দেওয়ার জন্য, তাহলে আমি সর্বদাই সকলের সুবিধার জন্য আমি এই কেসি গেট খুলে দিতে প্রস্তুত।
সবার সর্বমহলের চাপ থাকে যে খুলে দিলে ভালো হয় ইত্যাদি। তো খুলে দিলে ভালো হয়, ঠিক আছে, আমার রেলের স্বার্থটা ঠিক রাখতে হবে। রেলের স্বার্থ সংরক্ষণ করে যদি খোলা সম্ভব হয়, আমি জিনিসটা দেখব।
দেন, এত কষ্ট করে যাই আমরা, আমরা প্রতিবন্ধী।
যাত্রীদের চাওয়া দ্রুতই যেন খুলে দেওয়া হয় এই কেসি গেটগুলি সকল যাত্রীদের সুবিধার্থে।